আপনারা এরকমভাবে নামের স্টাইল কিভাবে করবেন, খুব সহজে এরকমভাবে নামের স্টাইল কিভাবে করবেন, আজকের এই ভিডিওতে একদম ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome my Kowser Tech Studio. আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে স্টাইল টেক্সট অ্যাপের মাধ্যমে কিভাবে আপনারা নামের স্টাইল করবেন, লেখার ডিজাইন করবেন, এই ভিডিওতে একদম ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল এই অ্যাপটা আপনারা পেয়ে যাবেন কোথায়? প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে এটা লিখে সার্চ করবেন, স্টাইল টেক্সট লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু এই অ্যাপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপটা ইনস্টল করার পর ডাইরেক্ট এই অ্যাপের উপর ক্লিক করে দেবেন। অ্যাপে আসার পর এখানে দেখেন আমার যেহেতু ইনস্টল করা আছে, আপডেট চাচ্ছে, তো আমি আপডেট পর দেবো। তো যাই হোক, এই যে এখানে দেখেন লেখার মতো অপশন আছে, ঠিক আছে। এখানে আপনি লিখবেন কি ডিজাইন করতে চান, সুন্দরভাবে এখানে লিখবেন। তো আমি এখানে লিখব কি, এখানে লিখব হচ্ছে KOWSER, Kawsar Ahmed, ঠিক আছে, কাউসার আহমেদ লিখলাম। তারপরে এই লেখাটা দেখেন এখন কীভাবে ডিজাইন করব। কাউসার আহমেদ লিখলাম, এই লেখাটা আমি এখন কিভাবে ডিজাইন করব বা মোটা করব বা বিভিন্ন সিস্টেম আছে, এটা করার জন্য কি করতে হবে, এইখানে দেখেন এই যে ABC লেখা আছে, ABCতে এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে বিভিন্ন স্টাইল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা স্টাইল নেবেন। আমি একটু নিচের দিকে আসি, একটু নিচের দিকে আসার পর আপনার হইতেছে 117 নাম্বার এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা অনেক ভালো লাগে। আপনি চাইলে এখান থেকে মন খুশি মতো যে কোনো কিছু দিতে পারেন। তো আমি এই যে 117 নাম্বার যে আছে এটাতে ক্লিক করে দিলাম। তারপরে এই যে কলম আইকন আছে এখানে একটা ক্লিক করলাম। এখন আমি এখানে আরও কিছু এডিট করবো, বিভিন্ন কিছু নিয়ে আসবো। এখন আমি এখানে একটা চিহ্ন নিয়ে আসবো, ঠিক আছে। নিয়ে আসার জন্য আমাদের কী করতে হবে, এইখানে দেখেন এই যে এখানে একটা ইমোজি আছে, ইমোজিতে একটা ক্লিক করতে হবে। ইমোজিতে একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে বিভিন্ন সিস্টেম আছে, ডাইরেক্টলি আমি যেখান থেকে যে কোনো একটা সিস্টেমে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে বিভিন্ন সিস্টেম আপনি দেখতে পারতেছেন, বিভিন্ন ইমোজি দেখতে পারতেছেন, ঠিক আছে। বিভিন্ন ইমোজি কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। এখানে কিন্তু বিভিন্ন কিছু অ্যাড করে নিতে হবে, আপনারা অবশ্যই এখানে বিভিন্ন কিছু অ্যাড করে নেবেন। আর যদি অ্যাড করা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই। তো যাই হোক, এখন আমি যে কাজটা করব, এখানে আমি এই যে এখান থেকে এই চিহ্নটা আমি এখানে ইউজ করব, ঠিক আছে। এখানে আমি এই চিহ্নটা ইউজ করব। আর এই চিহ্নটা ইউজ করার জন্য ডাইরেক্টলি এই এখানে একটা ক্লিক করে দেবো। আমি এখানে একটা ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু অলরেডি এখানে বসে গেছে। এখন আমি এখানে লিখবো কি, 9 9 লিখলাম। এখন এই যে 9টা লিখলাম, এই 9টা ডিজাইন করবো কিভাবে? 9টা ডিজাইন করার জন্য এখানে দেখেন এই যে 1 থেকে 3 পর্যন্ত লেখা আছে, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা একদম নিচে 20 নাম্বার অপশনে চলে আসবো। কয় নাম্বার? 20 নাম্বার। এই যে এখানে 20 নাম্বারটার উপরে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে যে কলম আইকন আছে, কলম আইকনে একটা ক্লিক করবো নিচে। ক্লিক করার পর এখানে আমরা লিখবো কি স্টার, STAR, star লিখলাম। এখন এই স্টার লেখাটা ডিজাইন করবো কিভাবে? আবারও ABCতে ক্লিক করতে হবে। ABCতে ক্লিক করলাম, তারপর একবারে 117 নাম্বারে চলে আসবো। এই যে 117 নাম্বারে আসলাম, আবার কলম আইকনে ক্লিক করলাম। দেখেন আমার এটাও কিন্তু ডিজাইন হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি এইখানে লিখবো হইতেছে কি ওয়ান আর লিখবো, WNER, ঠিক আছে। আমি এখানে ওয়ানার লিখলাম। এখন এটাও আমি ডিজাইন করব, ঠিক আছে। এটাও ডিজাইন করব কিভাবে? এটা ডিজাইন করার জন্য আবারও আমাদের এবিসিতে ক্লিক করতে হবে। এবিসিতে ক্লিক করলাম, আবারও স্ক্রল করবো নিচের দিকে, আবারও এখানে 117 নাম্বার যে অপশনটা আছে এটার উপর আমি ক্লিক করে দিব এবং কলম আইকনে আবার একটা ক্লিক করব। দেখেন আমার পুরো নামটা কিন্তু এখানে এডিট হয়ে গেল, ঠিক আছে। এখানে কিন্তু পুরো নামটা এডিট হয়ে গেল। এভাবে আপনারা কী করবেন, নামটা এডিট করবেন। ধরেন আমার নামটা পুরো এডিট করা কমপ্লিট। এখন আমি এটা সেভ করবো কীভাবে, বা এটার আমি কীভাবে এখান থেকে কপি করব। এটা কপি করার জন্য ডিরেক্টলি আপনার যে কাজটা করতে হবে, এরপর চাপ দিয়ে ধরবেন, এই লেখাগুলোর উপর চাপ দিয়ে ধরবেন, ঠিক আছে। এই যে চাপ দিয়ে ধরলাম, চাপ দিয়ে ধরলাম, ধরার পর এখানে দেখেন এই যে কপি লেখা আছে, জাস্ট এই কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এটা কপি হয়ে যাবে। দেখেন এটা কিন্তু আমার অলরেডি কপি হয়ে গেছে। এখন আমি সরাসরি টেলিগ্রাম আসলাম, আসার পর দেখি আমি এখানে একটু টেস্ট করব, এখানে একটু দেখি। হ্যাঁ দেখেন এই যে অলরেডি কিন্তু এটা কিন্তু কপি হয়ে গেছে, আপনারা কিন্তু এখানে দেখতে পারতেছেন। দেখেন অলরেডি কিন্তু এটা কিন্তু আমার নাম এডিট করা কিন্তু হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু সুন্দরভাবে আরও সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে কিন্তু আপনারা কিন্তু এই নামটা এডিট করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন যে কীভাবে আপনারা নামের স্টাইল তৈরি করবেন, নাম এডিট করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।
তো ভিডিওটা যদি একটু হলেও হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।